গ্রামের মেয়েরা খুব সকালে ঘুম থেকে ওঠে। তো আজকে সকালে এত কুয়াশা নাই। তো আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? তো আজকে গ্রামের মেয়েরা সকালে উঠে কি কি কাজ করে সেগুলো আপনাদের কাছে শেয়ার করব। তো আশা করি দেখতে থাকবেন। তো সকালে উঠে ঘর ঝাড়ু দেওয়া লাগে। তো ঘর ঝাড়ু দেওয়া হয়েছে, এখন দুয়ার ঝাড়ু দিতেছে। এই তো দুয়ার ঝাড়ু দেওয়া হয়েছে। এই কাপড় চোপড়গুলো সরাই রাখা হয়েছে, সকালে রোদ্রে দেওয়া হয়েছে, তো রোদ এখনো উঠে নাই। মাশাআল্লাহ, আমার মার অনেকগুলো মুরগি হয়েছে। ভেড়ার ঘর, এই ঘরটা আমাদের সারা হয় না এই কারণেই, কারণ এই ঘরে আমাদের থাকার মতো কেউ নাই। আমাদের শুধু কয়েকটা ভেড়া থাকে আর খড়ি যাবা থাকে। এই তো আমাদের লাকড়ি। এখানে একটা মুরগি বসানো হয়েছে ডিম দিয়ে, ও মেয়ে। এই তো ভেড়া এখন আমাদের ভিটা বাইন্ধে দেওয়া হলো। আমাদের বাড়িতে একটা খাসি আছে। আমার 6টা মরগ আছে, 6টা না 4টা মরগ আর 2টা মুরগি। এই 6টা বা মুরগির বাচ্চা হয়েছে আমাদের। সকালে উঠে ছাই উঠাইতেছে রান্না করার জন্য। তো গ্রামের মেয়েদের সকালে চুলার ছাই উঠান দিয়ে দিন শুরু হয়। মা, এটা কি নিতে চাও? মুরগির ছাও মরে গেছে, আমার মা ফেলে দিবে, রাস্তার ওই পারে ফেলে দিবে। আমাদের বাড়ি একবারে মেন রোডের সাথেই। তো ওই যে সকাল ভোরেই সবজিওয়ালারা মাথায় নিয়ে সবজি করে বাজারে যাইতেছে।
সকালের দিকে রাস্তাটা অনেক সুন্দর থাকে। ওই যে একজন খুব হাঁটতেছে, হাঁকায় হাঁকায় হাঁটতেছে ডায়েট করার জন্য। কান্দিছো কেন বাবা? না, গেঞ্জি খোলা লাগে না বাবা, সকালের দিকে ঠান্ডা বাবা, আমার সোনা বাবা তুমি। শার্ট পরবা বুঝলাম তো, গেঞ্জি একটু পরে পরে আমার সোনা।
এ ওয়ালেট কান্দে কেমনে
আমার বাবা তুমি বুঝো। আমার ছেলেটা এতটা স্টাইলিশ হয়েছে, যেটা ওর পছন্দের শার্ট গেঞ্জি, এই গেঞ্জিটা এই ভিতরে শার্টটা আমার বোনের ছেলের, ছোট কিন্তু ওর ভাল লাগছে, আইসে সারে পরছে। এখন এইটাই পরে থাকবো, নিচের গেঞ্জি উপরের গেঞ্জি টেঞ্জি সোয়েটার মোটার কিচ্ছু পরবো না। ওর যেটা পছন্দ হয় এটা ছিঁড়া রাখ পর্যন্ত ওইটা পরে থাকবো, আর একটাই পরে থাকবো। দেখেন না কেমনে কান্না করতেছে। বাবা পরে খুলে দিবানি। আমাদের বাড়িতে একটা মুরগির বাচ্চা হয়েছে। তো কয়টা বাচ্চা হয়েছে মা?
নয়টা।
নয়টা।
কান্দে।
আমা আমা সকালে কেমন করতেছে, কত খুশি রে আমার সোনাতে। এই তো আমাদের বাসার আরেকটা বাবু, সেও রাত 3টা বাজে ঘুম থেকে উঠে গেছে। ইনি তো ঘুমই পারে না। আমার মা সকালে রান্না করার জন্য ভাতের চাল ধুইতেছে, তো ভাত রান্না করবে, এর কারণে ভাতের চাল ধোয়া হইতেছে।
আমাদের কাছে বলেছে।
আমাদের গ্রামের মানুষ কল পরে কাজ করে থাকে। তো এটা হচ্ছে টেবিল, কেউ কেউ বলে টিবল পর, তো আমরা বলে থাকি কলপর। আমাদের মানিকগঞ্জের মানুষ কলপরে বলে থাকে, গ্রামের মানুষ। আমাদের বাড়িতে একটা লেবু গাছ আছে, তো লেবু গাছে এখন মনে হয় লেবু ফুলের সিজন, তো ওই যে ফুল আসছে অনেকগুলা, তো একটা লেবু আছে। এইটুকুনি।
এই তো আমাদের বাড়ির বড়ই গাছ। তো আমার ভাই বড়ই চুরি করার জন্য যাইতেছে। তো এটা অবশ্য আমার চাচাদের বাড়ির গাছ। ওই তো বড়ই করতেছে। হ্যাঁ, কি কি ছোট বাবু, তোমার বোন, তোমার আরেকটা ছোট বোন। এই তো বড়ই, বড়ইগুলো অনেক বড় আছে সাইজ গুলো। আমার বাবা কি খাইতেছে? বড়ই।
বই খাই বই।
রান্না করবো দেখে এই তো চুলায় আগুন জ্বালাই দিতেছে। চিকা দিনকা চিকা হে এ মামা ভাইগনা নাচতেছে, সকালে উঠে নাচতেছে। নানির বাড়িতে আসলে ওয়ালিদের খুশি আর খুশি, খুশি আর খুশি, এত খুশি যে আমার পোলা হয়। ওরে আল্লাহ, আমি নানি বাড়ি আইছি। হ্যাঁ। মামার সাথে খুনসুটি করা পারে, বাবার বাড়িতে তো আর ওর সাথে খেলার মতো কেউ নাই। আমার মা রান্না বাড়া শেষে এক গাদি থালা বাসন হয়েছে, তো এগুলো সকালে উঠে মাজতেছে। এই তো আমাদের সকালের নাস্তা রেডি, বেগুন ভর্তা আর মুরগির মাংস। আমার ভাই খাইতেছে, চুলার পরে বসে খাইতেছে। তো এদিকে আমার ছেলে বসে চিপস খাইতেছে।
ওয়ালিদ ভাত খাবা? না ভাত।
কেমন হয়েছে?
অনেক মজা।